নমস্কার, India news twenty four dot com থেকে রয়েছি আমি শঙ্কু সাঁতরা আপনাদের সঙ্গে। বিভিন্ন সময় বিভিন্ন অপরাধের ঘটনা আপনাদেরকে আমি শোনাই। আজকে যে অপরাধের ঘটনাটা শোনাবো এটা হচ্ছে ব্যারাকপুর এলাকার ঘটনা। উত্তর চব্বিশ পরগনা জেটিয়া থানা, কাঁচরাপাড়া কাছে জেটিয়া থানার পাল্লাদহ গ্রামের ঘটনা আপনাদেরকে শোনাবো। সত্যি শুনলে অবাক হয়ে যাবেন। এক বৃদ্ধা, সত্তর বছরের বেশি সেই বৃদ্ধা, সেই বৃদ্ধা হঠাৎ করেই এই তেইশে জানুয়ারি রাত্রেবেলা খুন হয়ে গেলেন। অর্থাৎ তিনি খুন হয়েছেন রাত্রেবেলা, তেইশে জানুয়ারি রাত্রেবেলা। চব্বিশে জানুয়ারি সকালবেলা তার মেয়ে যখন মাকে ডাকতে যায়, ডাকতে গিয়ে তার মেয়ে প্রথম লক্ষ্য করে মা নিস্তেজ অবস্থা পড়ে রয়েছে, গা হাত পা ঠান্ডা হয়ে রয়েছে। একটু শুনিয়ে নি তার মেয়ে প্রথমে কি বলছে, কি দেখেছিল, তারপর আপনাদের বাদ বাকি কথাটা বলছি।
সোজাসুজি মতন আর এরম এরম বেঁকে রয়েছে, আর পেট এরকম রয়েছে, পাচাটা এদিকে ফেরানো, আর এরম শুয়ে রয়েছে। আমি গিয়ে মুখে হাত দিলাম, ও মা, মা গো তুমি উঠুনি কেন, কী হয়েছে তোমার মা? আমি ভাবছি আমার মার স্ট্রোক মিস্ট্রোক হয়েছে। আমি দেখছি ঠান্ডা হাত। আমি বলছি আমার আমার স্বামীরও ওইরকম স্ট্রোক হয়েছিল। আমি মনে করছি আমার ছেলে বোধহয় ডাকি। আমি এখানটায় এসে ডাকলাম, ও সানাজ মন্টু তোরা শিগগির আয়, তোর নানি কিরম হয়ে গেছে। আমি দেখি সবাই এসে এসে দেখলাম আমার মা, ওরা সবাই মুখ ধরে দেখে গলা কাটা। আমি দেখিনি গলা কাটায় আমার মা।
অর্থাৎ মা কেন খুন হয়েছে সেটা নিয়ে তো যথেষ্ট চিন্তা, তার কোনো শত্রু নেই, প্রতিবেশীরাও ঠিক
কাটা পাওয়া গেছে।
কি সন্দেহ করছেন আপনারা তো প্রতিবেশী?
একই কথা বলছে।
সন্দেহটা কিছু মনে হচ্ছে না আমাদের, কেন ওনার সঙ্গে কোনো না না ওনার সঙ্গে কোনো শত্রুতা নেই তো,
চুরি চুরি টুরি করতে এসেছিল বা কিছু? না না, কেউ চুরি করতেও তো আসতে পারে, মেরে দিয়েছে।
এইরকম কিছু বুঝতে পারছি না।
ঝগড়াটি কি কেউ কারোর সঙ্গে হয়েছিল কোনো?
না, উনি এই বিষয়ে খুবই ভদ্র, কোনো ওনার সঙ্গে কোনো শত্রুতা নাই একদম।
সত্যি তো বৃদ্ধা বিধবা, সত্তরের বেশি বয়স, চোখে ঠিক মতো দেখতে পান না, তার রোজগার চলে বিধবা ভাতাতে, ব্যাস। এর বাইরে তো ওই বৃদ্ধার এক ওই বৃদ্ধার মেয়ে যখন বলছিলেন যে তার তাদের বাড়িতে একটি ভাড়াটিয়া থাকে, সে ভাড়াটিয়াকে নিয়ে মাঝে মাঝে তার মা বলতেন যে তুমি না থাকতে পারো ছেড়ে যাও। সবাই কিন্তু প্রথমটা সন্দেহ করলো সেই ভাড়াটিয়াকে, কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে অন্য একটা সত্য পেছনে অপেক্ষা করছিল। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে পুলিশ এসে পৌঁছে যায়। পুলিশ এসে পৌঁছে সমস্ত কিছু ছানবিন করতে থাকে, পুলিশ দেখতে থাকে, পুলিশ রীতিমতো এনকোয়ারিতে নামে। তবে পুলিশ এনকোয়ারিতে নামার পর পুলিশ কিন্তু একটা জিনিস বুঝেছিল যে বৃদ্ধার প্রপার্টি অর্থাৎ সম্পত্তি খুব বেশি নেই, খুব বেশি টাকা পয়সা নেই, বৃদ্ধার কোনো সেরকম কিছু নেই, তাহলে ওই বৃদ্ধা কেন খুন হতে যাবে? বৃদ্ধাকে খুন করেছিল গলার নলি কেটে, অর্থাৎ একটা ছুরি দিয়ে, বাড়িতে ব্যবহৃত ছুরি দিয়ে গলার নলি কেটে খুন করা হয়েছে। এবং সেই খুনটা করলো কে?
মেয়ে যথারীতি মায়ের খুন নিয়ে অভিযোগ করে, পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ তদন্ত শুরু করার পর যেটা জানতে পারে যে পুলিশ প্রথমে জানতে একটা অনুভব করে কিংবা বিভিন্ন সোর্স মাধ্যম খবর পায় যে বৃদ্ধা কোনো বাইরে কোনো কারো কাছ থেকে খুন হতে পারে না, কিংবা চুরি করে নিয়ে যাওয়ার মতো এমন কিছু বৃদ্ধার কাছে নেই যে বাইরে চোর এসে চুরি করতে করে নিয়ে যাওয়ার সময় বাধাপ্রাপ্ত হয়েছে, গলার নলি কেটে দিয়েছে। কারণ বৃদ্ধা শুধু গলার নলিটা কাটা ছিল, আর সেই রকমভাবে গায়ে ধস্তাধস্তি কিংবা হতাহতের কোনো জায়গা ছিল না। এই বিষয়টি যখন পুলিশের কাছে আসে, তারপর কিন্তু পুলিশ বৃদ্ধা ফুলজান বিবি বৃদ্ধা ফুলজান বিবি যে খুন হয়েছেন, তাই পুলিশ তখন কি করে, এক এক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদ করতে গিয়ে যখন জানতে পারে যে ওই বৃদ্ধা প্রতি মাসে বিধবা ভাতা তুলতেন না, বিধবা ভাতা তিনি তুলেছিলেন বাইশ তারিখে দশ হাজার টাকা। সেই যে দশ হাজার টাকা বিধবা ভাতা তুলেছিলেন, সেটি তার জামাই আখের আলী সেটা জানতেন। সেই আখের আলী অর্থাৎ যে মেয়ে অভিযোগ করেছেন, যার বক্তব্য আপনাদেরকে শোনালাম, তারই স্বামী আখের আলী, তিনি জানতেন। তিনি নাকি টাকাটা কয়েকবার চেয়েও ছিলেন, কিন্তু বৃদ্ধা তাকে ঠিকমতো পছন্দ করতেন না আখের আলীকে। আখের আলী বাজারে সামান্য স্থানীয় বাজারে ওই শাক পাতা বিক্রি করে, তার রোজগার ঠিকমতো নয়। সেই আখের আলী বৃদ্ধার কাছে টাকা চেয়েও পায়নি, কিন্তু আখের আলীকে ঠিকঠাক পাওয়া যাচ্ছে না এলাকায়, যার ফলে পুলিশের সন্দেহ হয়। পুলিশ আখের আলীকে ডেকে যখন জিজ্ঞাসাবাদ করে, কারণ ওই সময় চব্বিশ তারিখ একটু ঠান্ডা ছিল, বৃদ্ধা শুয়ে পড়েছিলেন তাড়াতাড়ি, বৃদ্ধার ঘরে কে গেছিল সেটা কথা বলতে বলতে মোটামুটি জানা যায় যে আখের আলী কিন্তু বৃদ্ধার ঘরে গেছিল এবং পুলিশের চাপে আখের আলী স্বীকার করে নেয় যে বৃদ্ধাকে সে খুন করেছে। এবং আখের আলী পুলিশের কাছে কি স্বীকার করেছিল আমি শোনাচ্ছি, শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আখের আলীর আসল টার্গেট কি ছিল।
আমরা এখনও পর্যন্ত জানতে পেরেছি উদ্ধার হয়নি, কিন্তু ও বিধবা ভাতার টাকা তিনি হচ্ছে তুলেছিলেন একসঙ্গেই বেশ কয়েক মাসের টাকা ওনার কাছেই হচ্ছে টাকাটা থাকবে, এটাও আসামি যাকে আমরা গ্রেফতার করেছি সে ভেবেছিল যে টাকাটা যেহেতু তুলে এনেছে তার কাছেই থাকবে, কিন্তু আমরা আরও তদন্তের অগ্রগতির সঙ্গে যেটা জানতে পেরেছি যে এটা প্রতিবেশীদের কারোর কাছে উনি গচ্ছিত রেখেছেন।
कोई धारदार अस्त्र आप लोग रिकवरी किया है?
অস্ত্রটা উদ্ধার হয়েছে?
এখনও অস্ত্র উদ্ধার হয়নি এবং ওই টাকাটাও উদ্ধার হয়নি।
তবে এর মধ্যে আপনাদের একটা জিনিস আমি বলিনি, পুলিশের তদন্ততে তো উঠে এসছে নানা ধরনের তথ্য। একটু আপনাদেরকে বলি যে আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি যে বৃদ্ধ কিংবা বৃদ্ধা, বৃদ্ধ বৃদ্ধা তারা কিন্তু কোনোভাবে সুরক্ষিত নয়। সে পরিবারের লোকের কাছে বলুন কিংবা বাড়ির কাজের লোকে বলুন, এইরকমভাবে মানে ঠিক সুরক্ষিত নয়। তারা যে কোনোভাবে কিন্তু আঘাতগ্রস্ত হচ্ছেন, অনেক সময় তারা খুন হচ্ছেন। এই ধরনের ঘটনা কিন্তু সংবাদ মাধ্যমে প্রায়ই আসছে। একটা জিনিস পুলিশের কাছ থেকে আরেকটু আমরা শুনে নিই, শুনে নেওয়ার পর আরেকটু নাহলে আপনাদেরকে জানানো যাবে।
কি বেরিয়ে আসলো?
রহস্যটা
আমাদের গত চব্বিশ তারিখে যে সত্তর ঊর্ধ্বা মহিলার মৃতদেহ আমরা উদ্ধার করেছিলাম, সেই অনুসারে একটা খুনের মামলাও আমরা জেটিয়া থানাতে দায়ের করি। তারপরে তদন্তে নেমে আমরা প্রতিবেশীদেরকে জিজ্ঞাসা করে বুঝতে পারি যে এদের পরিবারের সদস্যদের মধ্যেই কেউ এই খুনে জড়িত আছে, যার জন্য আমরা অন্ত্যেষ্টিক্রিয়াতে ওরা ব্যস্ত থাকায় খুব বেশি ওদের বিরক্ত করিনি। পরবর্তীকালে যখন পরিবারের সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদে তার যে জামাই, এটা ছোট জামাই আখের আলী মল্লিক, তাকে আমরা গ্রেপ্তার করি। ওকে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি যে কিছুদিন আগেই ও দশ হাজার টাকা তোলে, তার বিভিন্ন প্রকল্পের একই সঙ্গে যখন টাকা রাখা ছিল, বিধবা ভাতার টাকা দশ হাজার টাকা তুলেছিল। আর এই জামাই ছোট্ট ব্যবসা করে, কখনো সজনে পাতা বা হচ্ছে কখনো থোর নিয়ে বা কচু কেটে নিয়ে তারপরে ও বিভিন্ন জায়গায় বিক্রি করে, খুব সামান্য যৎসামান্য আয় ছিল। এবং ও থাকতো ওই ছোটো মেয়ের বাড়িতেই। কিন্তু ওই দিনকে ও যখন জানতে পারে যে টাকাটা তুলেছে, এ ওই শাশুড়ির কাছে চাইতে যায়, ওদের সঙ্গে বাদানুবাদ হয়, টাকা তো তাকে দেয়নি। উপরন্তু এটাও ও স্বীকার করেছে যে দীর্ঘদিন থেকেই ওকে গালমন্দ করতো। ওরা যেহেতু ছাগল এবং মুরগি পোষে, যখনই ছাগল ওনার ঘরের সামনে যেত বা মুরগি ওনার ঘরের সামনে যেত, যদি কখনো কোনো রকমভাবে দেখতে পেরেছে তো সেই জন্য।
দেখুন, কাঁচরাপাড়ার পাল্লাদহ গ্রাম, এটা একেবারে বলা চলে গ্রাম গ্রাম টাইপের জায়গা। এখানে এরা কিন্তু প্রত্যেকে দরিদ্র মানুষ এবং বৃদ্ধা জামাই এবং মেয়ের ভরসায় থাকতেন। সেই মেয়ে জামাই যেখানে তাদের ভরসা, মেয়ে জামাইয়ের উপর ভরসা ছিল, সেই মেয়ে জামাইয়ের মধ্যে জামাই যে এতটা লোভী ছিল, জামাইয়ের কাছে কিন্তু সেরকম টাকা পয়সা ছিল না, খুব একটা রোজগারও করে না। সে স্বীকার করেছে যে তেইশ তারিখ রাত্রেবেলা সাড়ে নটা থেকে দশটা কিংবা সাড়ে দশটা এর মধ্যেই সে গেছিল ওখানে। আর যাওয়ার পর প্রথমে বৃদ্ধাকে টাকাটা চায়, বৃদ্ধা যখন টাকাটা দিতে অস্বীকার করে, অস্বীকার করার পর বৃদ্ধাকে সে সোজা গলার নলিটা কেটে দেয় এবং বৃদ্ধাকে খুন করে সে ওখান থেকে আবার একবারে খুব স্বাভাবিকভাবে সে আবার রাত্রেবেলা গিয়ে কিন্তু তার স্ত্রীর কাছে শুয়েছে, সেখানে ঘুমিয়েছে। সকালবেলা উঠে প্রতিদিন যেরকম শাক জোগাড় করে সে যায় হাটে বিক্রি করতে, সেরকম কিন্তু সে বাজারে বিক্রি করতে গেছিলো, বিক্রি টিক্রি করে আসে। মানে তার মধ্যে কিন্তু সেই রকম ভাবে কোনো কিছু দেখা যায়নি যে সে সেই অপরাধটা করেছে। অর্থাৎ একটা কথা বল না যে তদন্তটা কিন্তু একটা বিজ্ঞান, আর বিজ্ঞানের বাইরে কিন্তু আপনারা চট করে যেতে পারবেন না, কারণ একেবারে এক আর এক দুই হয়, এক আর এক তিন হয় না কিন্তু কোনো সময়। যার ফলে এখানে এখানে কিন্তু একটা সব থেকে বড় বিষয় যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে ওই জামাই ঠিকঠাক পুলিশের সন্দেহ এবং পুলিশের জেরাতে সবকিছু স্বীকার করে দেয় এবং গ্রেপ্তার হয়। এই যে এইটা আপনাদের শোনালাম একটাই কারণ, দেখুন আমরা যদি একজন আরেকজনকে ভরসা না করতে পারি, একজন আরেকজনকে ভরসা করে যদি তাকে ঘরে না ঢুকতে দিতে পারি, যদি একা না বসতে পারি তার সঙ্গে, যদি জীবনের ঝুঁকি থাকে, তাহলে সারা পৃথিবীটা কিন্তু সন্দেহতে চলে আসবে। আর ওই একটাই কথা, টাকা, মানুষের কাছে বেশি টাকা নেই। ভাবুন তো দশ হাজার টাকা, আখের আলীর দশ হাজার টাকাতে কি এমন হতো, বড় কিছু হতো না, কিন্তু তার তো মাস গেলে অত টাকা রোজগারই ছিল না, তার কাছে দশ হাজার টাকাটা মানে অনেকটাই টাকা। তাই আখের আলী ওই টাকাটার জন্য কিন্তু শাশুড়িকে খুন করেছে। আর এই ঘটনাটা জানাজানি হয়ে যাওয়ার পর প্রত্যেকের মধ্যে কিন্তু একটা আলাদা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আর আমি আপনাদেরকে বলি, সবাই কিন্তু একটু বিশ্বাস রেখে চলুন আর মনের মধ্যে হিংস্র ভাবটা কমিয়ে দিন, নইলে কিন্তু ভবিষ্যৎটা আমাদের আরো আরো খারাপ হতে পারে। আমি শঙ্কু আপনাদের সঙ্গে রয়েছি, প্রতিদিন এক একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, এরকমভাবে তুলে ধরবো। নমস্কার।